মোবাইলের অসাধারণ অ্যাপ খুঁজে পেয়েছি, যে অ্যাপ দিয়ে মোবাইলে নতুনত্ব নিয়ে আসতে পারবেন। প্রতিদিন এক স্টাইলে মোবাইল ব্যবহার করছেন, এই অ্যাপ মোবাইলে ইনস্টল রাখলে মোবাইলে নতুনত্ব আসবে, মোবাইল ব্যবহার করতেও ভালো লাগবে। আপনার মোবাইল ব্যবহার করার সিস্টেম দেখে সবাই অবাক হয়ে যাবে। Tech ON Bangla চ্যানেলের নতুন ভিডিও দেখছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। চলুন শুরু করা যাক। দ্বিতীয় অ্যাপটি দিয়ে মোবাইল আরও বেশি স্টাইলিশ এবং আকর্ষণীয়ভাবে ব্যবহার করতে পারবেন। আর প্রথম অ্যাপটিও কিন্তু কোনো অংশে কম না। আজকের ভিডিওর প্রথম অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করবেন, Alpha hybrid launcher four D theme লিখে সার্চ করবেন, আমার ফেভারিট লঞ্চার অ্যাপটি চলে আসবে। অ্যাপটি লোগোটি দেখে ইনস্টল করে ওপেন করবেন। নিচের দিকে কন্টিনিউ অপশন থাকবে, কন্টিনিউয়ে ক্লিক করবেন। লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। নতুন অ্যাপ খুঁজে নিয়ে আসতে আমি অনেক উৎসাহ পাবো। মোবাইলের হোম স্ক্রিনের নিচ থেকে উপরের দিকে সোয়াইপ করবেন, উপর থেকে নিচ দিকে সোয়াইপ করবেন। মোবাইলের স্ক্রিনে কয়েকবার টাচ করবেন। অ্যাপটি মোবাইলে সেট করার জন্য দিক নির্দেশনা শো হবে, আপনি কয়েকবার টাচ করবেন, মোবাইলে অ্যাপটি সেট হয়ে যাবে। মোবাইলের হোম স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে যদি সোয়াইপ করেন তাহলে আপনার মোবাইলের সব অ্যাপ এখানে পেয়ে যাবেন। দেখুন নতুন স্টাইলে শো হচ্ছে, সবাই দেখে অবাক হয়ে যাবে। আমার কাছে অ্যাপটি অনেক বেশি ভালো লাগে। আর এই অ্যাপে নতুন ডায়াল প্যাড পাবেন। ডায়াল প্যাডের অপশন আছে, এখানে ক্লিক করে নাম্বার ডায়াল করে কল দিতে পারবেন। মোবাইলের হোম স্ক্রিনে টাইম ডেট সহ আরও অনেক অপশন শো হবে। আপনি যদি উপরের দিকে সোয়াইপ করেন, টাচ করে ধরে উপরের দিকে সোয়াইপ করেন, তাহলে আপনি যে অ্যাপগুলো মোবাইলে সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলো পেয়ে যাবেন। যে কোনো অ্যাপ এখান থেকেও কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনার বন্ধুরা এই স্টাইল দেখে অবাক হয়ে যাবে। আবার কোনো অ্যাপ যদি মোবাইলের হোম স্ক্রিনে অ্যাড করার প্রয়োজন হয় তাহলে আপনি মোবাইলের হোম স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে সোয়াইপ করবেন। যে অ্যাপটি মোবাইলের হোম স্ক্রিনে অ্যাড করতে চান সেই অ্যাপটির আইকনের উপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে হোম অপশনে রাখবেন, সঙ্গে সঙ্গে অ্যাপটি মোবাইলের হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। আবার খুব সহজে রিমুভও করতে পারবেন, আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে ডিলেটের আইকনে রেখে দিলে রিমুভ হয়ে যাবে। উপরের দিক থেকে সেটিংসের আইকনে ক্লিক করবেন, সেট আস ডিফল্ট লঞ্চারে ক্লিক করে আলফা হাইব্রিড লঞ্চার সেট করবেন। দেন আবার সেটিংসের আইকনে ক্লিক করবেন, মোবাইল আরও বেশি কাস্টমাইজ করে আকর্ষণীয় করার জন্য এখানে সেটিংস আছে, home settings, live wallpaper, D I Y themes সহ আরও অনেক অপশন আছে। প্রত্যেকটি অপশন আপনি অবশ্যই চেক করে দেখবেন, আমি দেখিয়ে সময় নষ্ট করব না, শুধু অ্যাপটির সাথে পরিচয় করিয়ে দিলাম। এই অ্যাপটি মোবাইলে অবশ্যই রাখবেন। দ্বিতীয় লঞ্চার অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করবেন। অসাধারণ ডিএনএ লঞ্চার অ্যাপটি আপনি অবশ্যই ইনস্টল করবেন। লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। নিচের দিক থেকে টিক মার্কে ক্লিক করবেন। মোবাইলের হোম স্ক্রিনে নিয়ে আসা হবে। হোম স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে সোয়াইপ করবেন, ডিএনএ সেটিংসে ক্লিক করবেন। মোবাইল সহজভাবে ব্যবহার করতে পারবেন। লঞ্চার স্টাইলে ক্লিক করবেন। ইউনিক একটি লঞ্চার স্টাইল দেখিয়ে দিচ্ছি। হোলোগ্রাফিক মোড সিলেক্ট করে দিবেন। হোলোগ্রাফিক মোড সিলেক্ট করার পর ব্যাকে চলে আসবেন। পার্সোনালাইজেশন সেটিংসে ক্লিক করবেন। এখানে চারটি সেটিংস আছে, আপনি আইকনে ক্লিক করবেন। আর তিনটি সেটিংস আপনি নিজে ট্রাই করে দেখবেন, আমি শুধু আইকন দেখিয়ে দিচ্ছি। আইকন শেপে ক্লিক করবেন। এখানে অনেক আইকন স্টাইল আছে, যে কোনো আইকন স্টাইল সেট করবেন। আমি লাভ সেট করে ব্যাকে চলে আসলাম। মোবাইলের হোম স্ক্রিনে সব অ্যাপ শো হচ্ছে। আঙ্গুল দিয়ে সোয়াইপ করলে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আপনার বন্ধুরা যখন দেখবে তারা কিন্তু অবাক হয়ে যাবে। যে কোনো অ্যাপ আপনি এখান থেকে ওপেন করে ব্যবহার করতে পারবেন। নিচের দিকে এই অপশনে ক্লিক করলে মোবাইলের সব অ্যাপস পেয়ে যাবেন। খুব সহজে আপনি প্রত্যেকটি অ্যাপস দুই সিস্টেমে দেখতে পারবেন, ওপেন করতে পারবেন। আজকের ভিডিওতে যে অসাধারণ দুটি অ্যাপের কাজ দেখলেন, এই দুটি অ্যাপ থেকে কোন অ্যাপটি আপনার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।